আহ দুই দিন আগেও যে আমি বলেছিলাম আমার পাশের পানি কেন আমার দরজা কেটে এখান দিয়ে পার করতে হবে, পাইপ দিতে হবে। দেখেন যে আমার হাঁটু হাঁটু ডুবে যাচ্ছে এখানে পানি। এই যে জায়গা দিয়ে আমি হাঁটছি এটা কিন্তু একটা বাড়ির দরজা। আমার এই যে সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, পাশে একটা প্রজেক্টের যে নীল কালার যে নেট দেখা যাচ্ছে, নেটগুলো দিয়েছে পরে। আর আমি তো এখানে হাঁটছি। এ পরে বলতে আমি কি বুঝাইছি, অর্থাৎ এই মাছগুলো কিন্তু যাওয়ার জন্য তারা যখন পানি একাকার হয়ে গেছে তখন এটা দিয়েছে, আগে দিলে মাটির নিচে দিত। এখন আমি অহংকার বশত বলছি যে অন্যের পানি আমার বাড়ির দরজা নিচ দিয়ে আমি পাইপ দিব, দেব না। কিন্তু যখন পানি যদি আমি আটকায় রাখি, আমার মাথায় আসে না যে আমার পাশে সকল পানি জমে গিয়ে তখন আমার বাড়ির উপর দিয়ে যখন যাওয়া শুরু করবে, তখন ওইদিকে পানি জমে যাওয়ার কারণে যাদের বাথরুমের টাঙ্কিগুলো তো বুঝতে পারছেন এটা কিন্তু বাইরে থাকে, এবার একসময় ডুবে গেলে কিন্তু এটা ওখানকার ময়লাগুলো কিন্তু বের হতে থাকে, তখন ওই ময়লা পানি কিন্তু আমার ঘরে ঢুকে যাচ্ছে। তাহলে আমি অহংকারবশত একটা কাজ করলাম, অহংকারে আমাদের পতন হয় এটা আমরা জানি, কিন্তু অহংকারে মানুষ অপমানিত হয় সেটা কিন্তু আমার এবং পতনের কথাগুলো কিন্তু আমরা মাথায় রাখি না। আমি যেই জায়গা দিয়ে হাসছি, আমার এই দেখেন এই যে সামনে যে বাড়িটা পুরো ডুবে আছে, আমার পাশে বাড়িগুলো ডুবে আছে এবং পুরো নোয়াখালী কিন্তু এখন এইভাবেই এই যে প্রবল বর্ষণ, যে ভারী বর্ষণের কারণে কিন্তু এই অবস্থা। গত এক মাস একটানা বৃষ্টি হওয়ার কারণে এবং বৃষ্টির যে পানিগুলো আমার যেদিকে একটা লেয়ার আছে সেদিকে অবশ্যই প্রবাহমান থাকবে, তো সেটা আমার বাড়ির দরজা বেয়ে যেতে পারে, এটাই স্বাভাবিক, আমার বাড়ি বেয়ে যেতে পারে, আমার বাড়ির উপর দিয়ে তো আর কাটতে হচ্ছে না। আর আজকে এই পানিগুলো কিন্তু আমার বাড়ির উপর দিয়ে যাচ্ছে। কেন আমার এই বিষয়গুলো আমরা জানি না যে আগামীকালকে আমার পানি কার বাড়ির উপর দিয়ে যাবে, নাকি আমি ডুবে যাব এবং আরেকজনের বাড়ি আমার বাড়ির উপর দিয়ে উঠবে, কোন একটা বিপদ আমি এই যে সম্মুখীন হচ্ছে এই বিপদের, সেই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করি না। যার কারণে আমাদের এই অহংকার, এই অহমিকা, এই হিংসে, এই যে সম্পদের যে আমাদের অহংকার, আমার বাড়ি, আমার দরজা, আমার জমি, আমার এই, আমার সেই, এই যে আমি পাশে দেখছি যে নেট, এই নেটগুলো লুজ নেট, এখান দিয়ে মাছ সব চলে যাচ্ছে। তো এখানে আমি কি বলবো যে বাস্তব চিত্র আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছিল একেবারে চাক্ষুষ বাস্তব প্রমাণ যে আমি অহংকার করলাম, আমি মানুষকে পানি যেতে দিই না, আর আজকে পানি এমন এক অবস্থা হয়েছে আমার বাড়ির উপর দিয়ে যে পানি যাচ্ছে, আমি কাউকে বলতেও পারছি না যে তোমার বাড়ির পানি আমার বাড়ির উপর দিয়ে যাচ্ছে, কারণ আমার পানি চলে যাচ্ছে আরেকজনের বাড়ির উপর দিয়ে। আমার অহংকারটাকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়ে দেওয়া হয়েছে, আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে অহংকার করা একেবারেই যাবে না। অহংকার পতনের মূল, অহংকার লজ্জার মূল, মানুষকে অপমানিত করে এই অহংকার।